ভোর নামে এই মাটিতে খুব নিঃশব্দে, সূর্য ওঠার আগেই জেগে ওঠে স্বপ্ন। আমনুরার এই প্রান্তে একটি স্বপ্ন আজ শ্বাস নিচ্ছে। এখানে ভোর শুরু হয় ছাগলের ডাকে আর একজন মানুষের নীরব লড়াই দিয়ে।
ওদেরকে যে কাজগুলো আজকে বলে দিচ্ছি, এই কাজগুলা সুন্দর মতো হচ্ছে কিনা সেটা মনিটর করবা। আর নুহু, ওই যে ছাগলের বাচ্চার দুধ খাওয়ানোর পরে গালে যে দুধগুলো লেগে থাকে, এগুলো তো পরিষ্কার করা দরকার। এগুলো কিন্তু গ্যাপ হচ্ছে, এগুলো খেয়াল করে আমাকে রিপোর্ট করবা। ঠিক আছে, যাও।
এই গল্প টাকা দিয়ে কেনা সাফল্যের না, এই গল্প ঘামের, ধৈর্যের আর বিশ্বাসের।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ আল মাসুম, আস্থা এগ্রো ফার্মে সবাইকে সুস্বাগতম। আমার এখানে পাঁচশো ছাগল আছে। আমি বিটল, বারবারি, শিরোহী, সজাত এই চারটা ব্রিড নিয়ে কাজ করি। আমার এখানে দুশো হচ্ছে যে মা ছাগল আছে, খাসি আছে পঞ্চাশটার মতো, অ্যাডাল্ট বাচ্চা সহ আমার সবকিছু মিলে পাঁচশো ছাগল আছে। আমি বাচ্চা উৎপাদন করি, বাচ্চা সেল করি, এটাই আমার হচ্ছে যে মেন প্রোডাক্ট। আমার এই খামারটা পাঁচ বিঘা জায়গার উপরে মূল খামারটা অবস্থিত। তো আমাদের আলটিমেটলি পরিকল্পনা হচ্ছে যে ধরেন আমার এখানে সাত থেকে আটশো ছাগল থাকবে, সেটার জন্য একটা অ্যাকোমোডেশনের দরকার ছিল, সেটা আমরা করেছি। দুইটা শেড ছাগলের জন্য বড় বড়। তো এই দুইটা শেডের ভিতরে একটা শুরুর দিককার শেড ছিল, সেটা জীর্ণ শীর্ণ হয়ে গেছিলো, সেটাকে আমরা এবার রেনোভেশন করছি। রেনোভেশন করে নিয়ে এখন একটা খুব চমৎকার কমফোর্টেবল জায়গায় নিয়ে আসছি আর কি। এছাড়া আমাদের গরুর শেড ছিল দুইটা, এখানে গরু একটু কনজাস্টেড হয়ে যাচ্ছিলো। রিসেন্টলি গরুর জন্য একটা শেড করেছি। এখন টোটাল চল্লিশটা মতো গরু আমার এখানে রাখা যাবে, এরকম একটা অ্যাকোমোডেশন হয়ে গেছে। দুম্বা আছে আমার এখানে, তো দুম্বার জন্য দুইটা চেম্বার করছি আলাদা করে একটা জায়গার ভিতরে। লেবারদের জন্য একটা শেড করছি। খুব রিসেন্টলি আমরা মিল্ক প্রসেসিংয়ের একটা প্ল্যান করতেছি। প্রসেসিং করার জন্য একটা কিচেন দরকার হয়, তো সেই কিচেনের জন্য আমরা একটা শেড করেছি। প্লাস হচ্ছে যে আমাদের আরও কিছু জায়গা দরকার আছে, যেমন ধরেন যে আমাদের এই চিলার, ইনকিউবেটর মেশিন, চিজ বানানোর জন্য আরেকটা ছোট করে শেড লাগবে। এছাড়া একটা বসার জায়গা করছি সুন্দর। এটা খামারের একটা সেন্টার জায়গা, এখান থেকে চারিদিকে দেখা যায় ছাগল, গরু, তারপর হচ্ছে কে কোথায় কাজ করছে, এই জিনিসগুলো দেখা যায়। ইন ফিউচারে আমরা চিন্তা করতেছি যে আমাদের এখানে গরু ধরেন যে একশো গরু হবে, সেটার জন্য আমরা একটা আলাদা জায়গা রাখছি। তো এটার সাথেই সে জায়গাটা আছে এই পাশে। ওই গরুর জায়গাটাতে আমরা আপাতত পেঁপে চাষ করছি। এখানে পাঁচশো পেঁপে গাছ লাগাইছি। জায়গাগুলো ফেলে না রেখে এভাবে কাজ করার চেষ্টা করতেছি আর কি।
জায়গা ফেলে রাখা এক ধরনের বিলাসিতা। এই বিলাসিতা একটি পরিকল্পিত খামারের ভিত নাড়িয়ে দিতে পারে। তাই মাসুম ভাই লিজ নেওয়া জায়গাগুলো মৌসুম ভিত্তিক বিভিন্ন সবজি ফসল আবাদ করে থাকেন, যা দিয়ে এই খামারের কর্মী বাহিনীর খাদ্যের চাহিদা কিছুটা হলেও মেটানো সম্ভব হয়।
খামারের কাজ তো আসলে খুব সকালে শুরু হয়, ফজরের নামাজের পরে নামাজ টামাজ পড়েই কাজ শুরু হয়ে যায়। মূলত আমার এখানে যেহেতু গরু এবং ছাগল, গরুর কাজটা সবার আগে শুরু হয়, নামাজের পর পরে শুরু হয়ে যায়। ছাগলের ছেলেরা সকাল সাতটা থেকে কাজ শুরু করে। আমার একটা সুবিধা হলো আমি খামারেই থাকি। আমি গত পাঁচ বছর যাবৎ খামারে এখানেই আছি। তো আমার এখানে একটা থাকার জায়গা আছে। সকালে ঘুম থেকে উঠে কাজগুলো কীভাবে শুরু হয় সেগুলো কিছু ইনস্ট্রাকশন থাকলে সেগুলো দিয়ে ফেলি। খাবারের পাত্রে খাবারগুলো মেল করে দাও, এগুলা সবই সবই নাড়াচাড়া করে দাও। এটা এটা আয় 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 আয়, মুখটা সুন্দর করে পরিষ্কার করে দাও। হুম, এই শেডটা আমাদের একটা পুরাতন শেড ছিল। এই শেডটা অনেক জীর্ণ শীর্ণ ছিল, নিচে কাঠ দেওয়া ছিল, নিচের হাইটটা একটু কম ছিল। তো এটা আমরা রেনোভেশন করছি। রেনোভেশন করে এটার নিচে আপনার সাড়ে তিন ফিট দিছি এবং আমরা প্লাস্টিকের ম্যাট করে দিছি। প্লাস্টিকের ম্যাটের সুবিধা হলে যে তাদের ময়লা টয়লাগুলো হচ্ছে যে নিচে পড়ে যায়। এখানে বাচ্চার শেডের ভিতরে আমরা হচ্ছে যে ওই ম্যাটের উপরে আবার আলাদা একটা নেট দিছি, যেটা বাচ্চার পাগুলো যেহেতু একটু ছোট, এই ফুটাতে অনেক সময় পা আটকে গিয়ে তারা ব্যথা পায়, যার কারণে আমরা হচ্ছে যে আরেকটা ছোট নেট দিয়ে দিছি। এই নেটটা আমরা হচ্ছে যে কয়েকদিন পর পর পরিষ্কার করে ফেলি। এই শেডের হাইটটা অনেক নিচু ছিল, তো এই শেডের হাইটটাও আমরা উঁচু করছি। প্রায় এখানে এখন সাত ফিট ক্লিয়ারেন্স আছে। সাত ফিট ক্লিয়ারেন্স থাকার কারণে উপর থেকে টেম্পারেচার একটু কম নামে এবং হচ্ছে ঠান্ডাও কম লাগে। আমরা ওখানে নিচে একটু ইনসুলেশন দিয়ে দিছি। ইনসুলেশন দেওয়ার ফলে আপনার হচ্ছে যে এখানে ঠান্ডা এবং গরম দুটোই কম লাগে। এখানে আগের মতোই ছাগলগুলো আছে। বারবারই আমার একটা পছন্দের ব্রিড। আগে ছিল একটা চেম্বারে, এখন দুটো চেম্বারে বারবারই আছে। আমাদের যেহেতু ছাগল বাড়ছে, বারবারিটা দুইটা চেম্বার লাগতেছে, শুধু বিটলের জন্য তিনটা চেম্বার লাগতেছে। শিরোহী এবং সরাদের যে ব্রিডটা এখানে ছিল সেই ব্রিডটাকে আমরা আরেকটা শেডে নিয়ে গেছি, যেহেতু এখানে জায়গা হচ্ছে না।
আবদ্ধ অবস্থায় ছাগল পালনের ক্ষেত্রে খাবারের পাত্রের মাপ সঠিক হওয়াটা খুব জরুরি। ছাগলের বয়স অনুযায়ী পাত্রের মাপ ভিন্ন হয়ে থাকে। বড় ছাগলের খাবারের পাত্রের উচ্চতা আঠারো ইঞ্চি আর গভীরতা আট ইঞ্চি দেয়া ভালো। একইভাবে ছোট ছাগলের জন্য উচ্চতা আট ইঞ্চি এবং গভীরতা ছয় ইঞ্চি।
আমরা যেহেতু স্টল ফিডিংয়ে ছাগল পালি, সেজন্য খাবারের পাত্রের ব্যবস্থাটা খুব সুন্দর হইতে হয়। তা আমরা এখানে পানি পাত্র দিছি আলাদা, তারা এখানে স্বচ্ছ পরিষ্কার পানি থাকে, তারা পানি খায়। এবং খাবারের জন্য ট্রে দিয়ে দিছি। ট্রেগুলো তাদের যে চেম্বার আছে চেম্বারের বেড়ার বাইরে, ছাগলের ফিসেসগুলো যেন তাদের খাবারের মধ্যে না পড়ে। খাবারের মধ্যে পড়ার কারণে খাবারগুলো নষ্ট হয় এবং হচ্ছে যে ছাগলের পেটের বিভিন্ন ধরনের অসুবিধা হয়। এজন্য হচ্ছে যে আমরা যেহেতু স্টল ফিডিং করে দিচ্ছি, তারা ভিতর থেকে মাথা বের করে বাইরে খায়, তার যার ফলে এটা খুব সুবিধা হচ্ছে আমাদের। এই হচ্ছে আমার আনন্দের ভাই জায়গা। হ্যাঁ, এই এগুলো হচ্ছে যে আমাদের এই ব্যাচের বাচ্চা। এখানে একশো বিশটা বাচ্চা আছে। সবাই মোটামুটি ধরো যে এক মাসের থেকে দেড় মাস বয়স আর কি, এরকম বয়সের। প্রতিদিনই কিছু না কিছু বাচ্চা হচ্ছে এবং হচ্ছে যে এগুলো আমাদের এক দেড় মাসের মধ্যে এই একশো বিশটা বাচ্চা হয়েছে এবং বেশ কিছু ছাগল এখনও প্রেগনেন্ট আছে, এগুলো সামনে বাচ্চা হবে আর কি। আমার কোলে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বিটল জাতের বাচ্চা, এর বয়স হচ্ছে মাত্র সাত দিন। হ্যাঁ, কেবল দাঁড়াতে শিখেছে। আমরা এখন একটা নতুন সিস্টেম করেছি। এর আগে আমাদের প্র্যাকটিস ছিল যে ছাগলের মায়ের সাথে বাচ্চাকে ছেড়ে দিতাম, তো তাতে আপনার হচ্ছে যে কোনো বাচ্চা দেখা গেল যে খুব বেশি দুধ পাচ্ছে এবং পাতলা পায়খানা করে দিচ্ছে, এবং কেউ হচ্ছে যে দুধ কম পাচ্ছে, তখন তার গ্রোথ থেমে যাচ্ছে, এরকম এলোমেলো হচ্ছিলো। তো এই প্রবলেমটাকে আইডেন্টিফাই করার পরে আমরা এবার থেকে শুরু করছি এই ব্যাচের বাচ্চাগুলো সবগুলোকেই আমরা হচ্ছে যে মায়ের ওলান থেকে দুধ কালেকশন করে নেই, কালেকশন করে নিয়ে সেটা আমরা হচ্ছে যে ফিডারে প্রত্যেকটা বাচ্চাকে তার বয়স অনুসারে একটা লিমিট করে দিচ্ছি যে এই মাত্রা দুধ দিতে হবে, এবং এভাবে দুধ দিচ্ছে এবং আলহামদুলিল্লাহ এটা তো খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি।
বাচ্চাগুলো যখন আমি দুধ খাওয়াই তখন আমার খুবই ভালো লাগে। আমারও একটি মেয়ে আছে, আমার সন্তানের মতনই এই ছাগলগুলোকে আমি নিজের মতো করে দেখাশোনা করি। আমি ডাক দিলে ওরা আমার পিছন পিছন চলে আসে।
এখানে মোট তিন বেলা ছাগলের বাচ্চাকে দুধ খাওয়ানো হয়, সকাল, দুপুর এবং সন্ধ্যায়। বাচ্চাগুলো দুই বেলা মায়ের দুধ পায় আর এক বেলা গাভীর দুধ দিয়ে চাহিদা পূরণ করতে হয়। ছাগলের বাচ্চা জন্মানোর পরের প্রথম কয়েকটা দিনই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এই সময় একটু যত্ন নিলেই ভবিষ্যতে পাওয়া যাবে সুস্থ, দ্রুত বেড়ে ওঠা একটি ছাগল।
ছাগল থেকে দুইবার আমরা দুধ টানি, সকালে একবার বিকালে একবার। তো সকালে সত্তর লিটার, বিকালে সত্তর লিটার, এ দুইটা, এবং প্লাস হচ্ছে যে আমাদের আরও চল্লিশ লিটার মতো দুধ লাগে হচ্ছে যে গরুর দুধ দুপুরবেলায় যেটা খাওয়ায় বাচ্চাদেরকে। আমার এখানে বাচ্চাগুলো দেখেন আপনি, মোটামুটি যেগুলা হচ্ছে যে একই রকম সব বাচ্চা, এখানে কোনো ছোট বড় নাই, একই ব্যাচের বাচ্চা, একই সমান বাচ্চা। তো এটার জন্য হচ্ছে যে দুধ খাওয়ানোটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তা আমরা এখানে ফিডারে দুধ খাওয়াতে রেজাল্টটা পাইছি আর কি। ছাগলের বাচ্চা মূলত ধরেন যে ছয় সাত দিন পরের থেকেই তারা টুকটাক করে দানা খাওয়া শুরু করে। দুধের পাশাপাশি দুধটা টাইমলি হচ্ছে মেপে খাওয়াচ্ছি এবং হচ্ছে যে আমরা এরপরে তাদেরকে দানা দিয়ে দিই। এখানে হচ্ছে যে আমাদের যে কনসেন্ট্রেট ফুডটা বড় ছাগলে খায় সেটাকে আমরা একটু বেশি মাত্রায় ছাগলের বাচ্চাগুলোর সামনে দিয়ে রাখি এবং তারা এটা খাচ্ছে এবং আলহামদুলিল্লাহ গ্রোথ ভালো পাচ্ছে আর কি। বাচ্চাদের জন্য ভয়ঙ্কর একটা বিষয় হলো শীত। হ্যাঁ, আপনি জানেন আমাদের এখানে প্রচুর শীত পড়ে। আগে বাচ্চাকে বাঁচানোর জন্য বা এই শীতের জন্য অনেক কিছুই করেছি, ব্রুডিং রুম করেছিলাম তাও টেম্পারেচার কন্ট্রোলার দিয়ে, কিন্তু সেটাও কাজ করেনি। এরপরে হচ্ছে যে আমরা একটা জিনিস নতুন ইনভেনশন করছি, যেটা হলো যে আপনার এলোমেলো খড়, যেটা ধানের এলোমেলো খড়, যেটাকে আমরা লোকালি পোয়াল বলি, এটা আমরা এখন সন্ধ্যার সময় ছাগলের পায়ের নিচে দিয়ে দিই, রাত্রেবেলা এয়ারটাইট করে ফেলি এবং লাইট জ্বালিয়ে দিই। এটা আবার সকালবেলা নয়টা দশটার দিকে আমরা এটা বের করে দিই, যখন রোদ উঠে রোদে বের করে দিই। এবং এটা হচ্ছে একটা খড় আপনি দুইবার তিনবার দিতে পারবেন, প্রতিদিন শুকায় ফেললেন, আবার এই খড়টা আবার জড়ো করে হচ্ছে যে সন্ধ্যার সময় সে ছাগলের পায়ের নিচে দিয়ে দিতে হয় আর কি। এতে করে শীত ম্যানেজমেন্টটা অনেক ইজি হয়ে গেছে। এই বছর আমার হচ্ছে যে ঠান্ডাজনিত কারণে কোনো বাচ্চা মারা যায়নি। এখন আপনি দেখেন এখানে কোনো বাচ্চা ঠান্ডা লেগে নেই।
ভেজা মেঝে বা ঠান্ডা হাওয়া বাচ্চার জন্য খুবই ক্ষতিকর। মায়ের শাল দুধ, সঠিক বাসস্থান ও নিবিড় পর্যবেক্ষণ একটি বাচ্চার বেড়ে ওঠার পথটাকে সহজ করে তোলে।
ছাগলের বাচ্চার জন্য আমার কাছে অনেকেই ফোন দিয়েছেন দীর্ঘদিন, ছাগলের বাচ্চা আমি দিতে পারিনি। তা আলহামদুলিল্লাহ আমার এই ব্যাচের বাচ্চাগুলো যা হচ্ছে এগুলো সবই সেল করব আমি, তবে এখনই না। এই বাচ্চাগুলো ধরেন যে এখন এক দেড় মাস বয়স, তো এগুলো পাঁচ ছয় মাস সাত মাস বয়স হইলে আমি সেল করব। এটার কারণ হচ্ছে যে আপনি যদি এই সময় বাচ্চাগুলো নিয়ে যান, ওর যে গ্রোয়িং স্টেজ আছে, ওর যে দুধ খাওয়ার ম্যানেজমেন্টটা আমি করতেছি, এই জিনিসটা হয়তো বা আপনি করতে পারবেন না। এজন্য হচ্ছে যে আমি এই বাচ্চাগুলো হচ্ছে যে পাঁচ ছয় মাস পরে একটু বড় হইলে, অ্যাডাল্ট হইলে তখন আমি সেল করব।
আমি তোর পীড়িতের মরা, তুই চাইয়া দেখ না এক নজর সখী রে।
অপরাধী হইলেও আমি তোর।
এই ছাগলগুলো চেনার বৈশিষ্ট্য হইলো যে দেখেন এরা ফুল সাদা হয়, এদের খুর, শিং, চোখ অনেক সময় মার্বেল হয়, অনেক সময় হয় না। ছাগলের জন্য আসলে দুইটা মৌসুমে সমস্যা হয় ছাগলের মূলত। একটা হচ্ছে শীতকাল, শীতের দুই মাস, এবং হচ্ছে বর্ষার দুই মাস। এদেরকে শুধুমাত্র আমরা টাইম টু টাইম পিপিআর এর ভ্যাকসিনটা করি, আর কিছু দরকার হয় না। এদেরকে শুধু খাবার দিবেন, একটা থাকার জায়গা দিবেন, এরা সুন্দর মতো হচ্ছে যে প্রোডাকশন দিয়ে যাবে।
সর্বপ্রথম আমি বিশ কেজি দুধ কড়াইতে দিয়ে জাল দিছি, তিন ঘন্টা জাল দিয়ে আমি এখন কাতারিতে ঢালছি।
আমরা গাভী কেনার ক্ষেত্রে সবার প্রথমে যেটা দেখে থাকি সেটা হলো যে তার হাইটটা কেমন। আপনি এই গাভীটা খেয়াল করবেন, আমি পাঁচ ফিট চার, তো এই গাভীটা মোটামুটি আমার সমান বা আমার থেকে একটু বড়ই আছে।